আপনি কি যৌন সমস্যায় ভুগছেন? তাহলে আপনার যৌন সমস্যার একমাত্র স্থায়ী সমাধান হোমিওপ্যাথির প্রাকৃতিক পথ। আপনার যৌন জীবনে কি এই সমস্যাগুলো রয়েছে? লিঙ্গের উত্থানের সমস্যা, আপনি চাইলেও সঠিকভাবে উত্থান পাচ্ছেন না, দ্রুত বীর্যপাত, ইচ্ছার আগেই সবকিছু শেষ হয়ে যাচ্ছে, যৌন ইচ্ছার অভাব, যৌন আকর্ষণ ও ইচ্ছা হারিয়ে যাচ্ছে, উত্তেজনার অভাব, শরীর আর সাড়া দিচ্ছে না, বীর্যের ঘনত্ব কম, যা প্রজনন ক্ষমতায় প্রভাব ফেলছে। এই সমস্যাগুলো আপনার জীবনের ছন্দ নষ্ট করছে। কিন্তু আপনি জানেন কি, হোমিওপ্যাথির প্রাকৃতিক চিকিৎসায় রয়েছে এই সব সমস্যার স্থায়ী সমাধান। তাই হোমিওপ্যাথি হল একমাত্র প্রাকৃতিক সমাধান। তবে আমার কাছ থেকেই ঔষধ নিতে হবে তা নয়, আপনি যে কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক ঔষধ গ্রহণ করতে পারেন। আপনি চাইলে আমাদের কাছ থেকেও ঔষধ নিতে পারেন। এতটুকু নিশ্চিত করতে পারি, ইনশাল্লাহ 100% সুস্থতার নিশ্চয়তা দিচ্ছি আমরা। তাই অর্ডার করতে এখনই মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।